আল্লাহ বলছে, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত পাও, তোমরা আনন্দ করো। এই আনন্দের নামই হলো ঈদ। কথা কোন ঠিক কিনা? এখন আমরা ঈদ পালন করি। অনেকে যারা বলে দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এরা ডলার খায়া কালার পাল্টাইছে, এরা টাকার কাছে ইমান বেচা ফেলাইছে। এরা এখন উচিত কথা কয় না, সিয়ারের লাইগা পাগল হইয়া গেছে। এরা লরে বাটপার। কথা কোন ঠিক কিনা? এখন আমি তাহিরের মতোই তো কথা কয় না, সারা জীবন আমার গান মিলে উচিত কথা কয় না। আরে বেটা, সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে আমি ওয়াজ করছি বেটা, দ্রব্যমূল্য বৃদ্ধি পাইছে আমি ওয়াজ করছি। আরে গুজরাটের মুসলমানদেরকে যখন ওই বাবরি মসজিদ ভাঙছে আমি আমি প্রতিবাদ করছি, যখন মুসলমানদেরকে হত্যা করা হয়েছে আমি প্রতিবাদ করেছি, ফিলিস্তিনি ইস্যুতে আমি প্রতিবাদ করেছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এইগুলো তাদের চোখে পড়লো, তারা দেখো না দেখার ভান করে। আরে ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব, ঘুমের ভান করা ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা চাপাবাজিতে বিশ্বাস করে না। সুন্নিরা সবসময় বলছে চাপাবাজির দিন শেষ, সায়েন্সের সিরিকুটির বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, শাহিন শাহে শ্রীকোট।
আল্লাহু আকবার কোন গেলে আপনারা কি নবীর আগমনে খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ? একটু একটু খুশি হয়েছেন তো একটু হাত তুলে না দেখি। সবাই খুশি তো ইনশাআল্লাহ? খুশি তো ইনশাআল্লাহ? নবী এসেছে। কে এসেছে? নূর নবী। একটু পরে বলবো, আমি আস্তে আস্তে ওয়াজটা বুঝাই নি, তারপরে, এখন বলবো না। কিছু লোক আছে আমার ওয়াজ আজকে রেকর্ডিং করতেছে, আমার ধরার জন্য ক্লিপ ক্লিপ থানায় নিয়ে ক্লিপ দেখা, ক্লিপ কই যে দেখেন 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 ওনার ছবি এ মুখের সাথে, সেই মুখের দালাল। অন আবার সৌদির বাইরে খাইতে বই কইলেন যে ভাই আপনি তন বিএনপি নেতা, আপনার সাথে আমার ছবি আবার দেখাইব। ওই দিন বিএনপির সাথে ছবি। আরে বেটা, আমি নুরুন নবী সাহেবকে ভালোবাসি, যার অন্তর নবীর প্রেম আছে আমি তাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কি না বলেন? যার অন্তর নবীর প্রেম আছে আমরা তাদেরকে ভালোবাসি। এই মানুষটা সুন্নি একটা মাহফিলের জন্য যুদ্ধ করে বাস্তবায়ন করেছেন। মারা বাজুর কোন।